Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটা মূলত ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। তাদের পাঠ্যে একটি বিখ্যাত কবিতা রয়েছে, যে কবিতার নাম হলো দিগ্বিজয়ের রূপকথা। কবিতাটির লেখিকা নবনীতা দেবসেন। আজকে আমি এই কবিতাটা নিয়ে একটা সামগ্রিক আলোচনা করব, কবিতার লাইন ধরে ধরে ব্যাখ্যা বিশ্লেষণ করব। প্রসঙ্গত এই কবিতাটা বোঝার জন্য লেখিকা সম্পর্কে কিছু তথ্য জানা দরকার, সেইগুলো বলবো। তো চলো দিগ্বিজয়ের রূপকথা এই কবিতাটা আমরা বুঝি। তার আগে নবনীতা দেবসেন সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য জেনে নিই। নবনীতা দেবসেন আধুনিক বাংলা সাহিত্যের একজন বিখ্যাত সাহিত্যিক। এখানে তোমাদের পাঠ্য তার একটি কবিতা রয়েছে, কিন্তু তিনি শুধুমাত্র কবিতাই লেখেননি, তিনি গল্প, উপন্যাস, ছোটদের জন্য শিশু সাহিত্য, বিভিন্ন রূপকথাধর্মী লেখা, ভ্রমণ কাহিনী প্রভৃতি নানান স্বাদের রচনা তার সমগ্র জীবনব্যাপী লিখে গেছেন। অর্থাৎ তিনি তার সমগ্র জীবনব্যাপী খুব ভালো রকম সাহিত্য সাধনা করে গেছেন। নবনীতা দেবসেন জন্মগ্রহণ করেছিলেন উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের তেরোই জানুয়ারি। তিনি নরেন্দ্র দেব এবং রাধারানী দেবীর একমাত্র কন্যা সন্তান। নবনীতা দেবসেনের লেখা বিভিন্ন সাহিত্যকর্মের মধ্যে কয়েকটি কাব্যগ্রন্থের নাম হলো প্রথম প্রত্যয়, স্বাগত দেবদূত। এছাড়া তার লেখা সমস্ত কবিতা নিয়ে একটি সমগ্র গ্রন্থ প্রকাশিত হয়েছে নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা নামে। এছাড়া তিনি বেশ কিছু উপন্যাস লিখেছেন। তার উপন্যাসগুলি হলো প্রবাসে দৈবের বশে, আমি অনুপম, অন্যদ্বীপ, দেশান্তর প্রভৃতি। এছাড়াও তিনি অনেকগুলি ভ্রমণ কাহিনী লিখেছেন, বাচ্চাদের জন্য রূপকথার গল্প লিখেছেন প্রভৃতি অনেক কিছু লেখা তিনি লিখেছেন। আজকে আমরা যে কবিতাটা পড়তে চলেছি অর্থাৎ দিগ্বিজয়ের রূপকথা কবিতা, এই কবিতাটি উনিশশো তিয়াত্তর সালে রচিত হয়েছিল এবং এই কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেই কাব্যগ্রন্থের নাম হলো রক্তে আমি রাজপুত্র। তোমরা এই কবিতাটার মধ্যেই কিন্তু এই লাইনটা পাবে যে রক্তে আমি রাজপুত্র, এই লাইনটা কবিতার মধ্যেও রয়েছে। তো এটা হচ্ছে মূল কাব্যগ্রন্থের নাম। পরবর্তীকালে এই কবিতাটি নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা নামক যে গ্রন্থ তার মধ্যেও সংকলিত হয়েছে। তো চলো এবার আমরা কবিতাটা আলোচনা করে দেখি। কবিতাটি শুরু হচ্ছে এইভাবে: রক্তে আমি রাজপুত্র, হলে নিবা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্থান, কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এবার আমরা প্রথম থেকে প্রত্যেকটা লাইন বুঝবো। কবি এখানে বলছেন রক্তে আমি রাজপুত্র। লক্ষ্য করে দেখো, রাজপুত্র শব্দটা কিন্তু এখানে নির্দিষ্ট একটি লিঙ্গ বা জেন্ডারকে বোঝায়। আমরা রাজার ছেলেকে রাজপুত্র বলি, মেয়েকে কিন্তু রাজপুত্র বলি না, তাকে বলি রাজকন্যা। তো এখানে কবি লেখিকা যিনি, তিনি একজন মহিলা, তিনি একজন মহিলা হয়ে নিজেকে কিন্তু রাজপুত্র বলে রিপ্রেজেন্ট করছেন, নিজেকে রাজকন্যা তিনি বলছেন না। কেন বলছেন না সেই বিষয়টিও আমি এখানে ব্যাখ্যা করব। প্রকৃতপক্ষে আমাদের রূপকথায় আমাদের বিভিন্ন যে প্রাচীন গল্পগুলো রয়েছে সেখানে আমরা বেশিরভাগই দেখি রাজপুত্রকে শৌর্যবীর্যের প্রতীক রূপে দেখানো হয়। অর্থাৎ একজন রাজপুত্র সে সাহসী, সে রাক্ষসদেরকে হত্যা করে ফেলতে পারে, সে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, সে দিকবিদিক বেড়াতে চলে যেতে পারে বা দিগ্বিজয়ে যেতে পারে। দিগ্বিজয় শব্দটার অর্থটা এখানে খুব গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত আমি কবিতার নামকরণটিও ব্যাখ্যা করব। দিগ্বিজয়ের রূপকথা, এই নামকরণটার মধ্যেই কবির কবিতা লেখার অভিপ্রায় প্রকাশিত হচ্ছে। প্রকৃতপক্ষে দিগ্বিজয় শব্দটার অর্থ হলো দিক বিদিক বিজয় করে বেড়ানো বা জিতে বেড়ানো। এখানে এই দিক বিদিক জিতে বেড়ানোর অর্থ কি? আমাদের অনেকগুলো দিক আছে, আমরা জানি দশটা দিক আছে টোটাল, তার মধ্যে চারটে দিককে আমরা বেশি গুরুত্ব দিই, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো এই দিক বিদিক আমি জিতে বেড়াবো, জয় করে বেড়াবো, সেটাকেই বলা হয় দিগ্বিজয়। আর রূপকথা, রূপকথা মানে তো বুঝতেই পারছো, প্রাচীন যে আমাদের গল্প, সেই গল্পের কথা এখানে বলা হচ্ছে বা আমাদের প্রাচীন ঐতিহ্যের কথা বলা হচ্ছে। তো প্রকৃতপক্ষে দিগ্বিজয়ে কারা যায়? আমাদের সমস্ত রূপকথার গল্পে দেখবে দিগ্বিজয় সবসময় রাজপুত্ররা যায়। খুব কমই গল্পে দেখা গেছে যে দিগ্বিজয় করতে কোনো রাজকন্যা গেছে। এখানে কিন্তু জেন্ডার বা লিঙ্গ একটা গুরুত্বপূর্ণ জায়গা অধিকার করে রয়েছে। নবনীতা দেবসেন কোথাও একটা রক্তে আমি রাজপুত্র এই প্রথম লাইনটার মধ্যে দিয়ে বোঝাতে চাইছেন যে আমরা সকলেই, যার মধ্যে সাহস আছে, বীর্য আছে, নতুন কিছু করার ইচ্ছে আছে, সকলেই রাজপুত্র হওয়ার যোগ্য। রাজকন্যা চরিত্রটাকে বা মেয়েদেরকে সবসময় যেন সমাজে খুব নরম, নমনীয়, অসহায় করে রাখা হয়েছে। রূপকথার গল্পে দেখবে বেশিরভাগ রাজকন্যা অসহায় হয়ে বন্দিনী, তাকে রাক্ষসরা ধরে রেখেছে, রাজপুত্র তাকে বাঁচাতে যাচ্ছে। এখানে নবনীতা দেবসেন সেই ভিন্ন অ্যাঙ্গেলটা খুঁজেছেন যেখানে মেয়েরাও রাজপুত্রের মতো শৌর্য বীর্যের অধিকারী হতে পারবে। তাই তিনি বলছেন রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ আমি যদি মহিলা হয়ে জন্মাই, আমি যদি মেয়েও হই, তাও আমার রক্তে, আমার চেতনায়, আমার সাহসে, আমার বীর্যে, সব কিছুতে আমি কিন্তু রাজপুত্রের যোগ্য হতে পারি। অর্থাৎ ছেলে মেয়ের মধ্যে যে ব্যবধান সেটা এখানে ঘোচানোর চেষ্টা করা হচ্ছে কোথাও একটা। তো রক্তে আমি রাজপুত্র হলেনি বা দুঃখিনী জননী, কিন্তু কবি এখানে বলছেন তার জননী বা মা এখানে দুঃখিনী রানী। এটাও আমাদের রূপকথার গল্পের একটা ইম্পর্টেন্ট পার্ট। সেখানে দেখবে সবসময় থাকে যে একজন রানী সুয়ো রানী, একজন রানী দুয়ো রানী। সুয়ো কথার অর্থ হচ্ছে খুব ভালো, যে খুব আদরে থাকে, সুখে থাকে। আর দুয়ো মানে যাকে সবাই দুচ্ছাই করে, যাকে কেউ ভালোবাসে না। তো প্রকৃতপক্ষে দুয়ো রানী কেমন? তিনি দুঃখিনীর একজন রানী। তো এখানে কবি বলছেন যে তার মা হচ্ছে সেই রকম দুঃখিনী একজন জননী, অর্থাৎ তিনি রক্তে রাজপুত্র হলেও তার মায়ের ক্ষমতা নেই তাকে রাজপুত্রের মতো বৈভব প্রদান করার। দিগ্বিজয়ে যেতে হবে। এরপর কবিতার পরের লাইনে তিনি বলছেন আমাকে দিগ্বিজয়ে যেতে হবে, আমাকে দিকবিদিক জয় করে বেড়াতে হবে, গোটা পৃথিবীটাকে আমাকে জিতে নিতে হবে। কিন্তু কি দিয়ে জিতবো সেই প্রশ্ন কবিতার পরবর্তী অংশে আসছে। দুয়ো রানী দিলেন সাজিয়ে। তখন সেই দুঃখিনী দুয়ো রানী তার ছেলে বা তার সন্তান, সেটা ছেলে হোক মেয়ে হোক যেই হোক, তাকে সাজিয়ে দিলেন দিগ্বিজয়ে যাওয়ার জন্য, পৃথিবী জয় করে নেওয়ার জন্য। কিন্তু যেহেতু তিনি দুয়ো রানী, তার কাছে কি বা আছে, তিনি কি দিয়ে সাজিয়ে দেবেন তার সন্তানকে? আমি কিন্তু সন্তান কথাটা ইউজ করছি, ছেলে বা মেয়ে বলছি না। সন্তান শব্দের কোনো কিন্তু জেন্ডার হয় না, সেটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। তো এখানে বলা হচ্ছে যে তিনি কি দিয়ে সাজিয়ে দেবেন তার সন্তানকে, কি কি নেই তার কাছে। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির, শিরস্ত্রাণ কিছুই ছিল না। এবার এই শব্দগুলোর মানে আমি একটা একটা করে বলবো। কবচ কুণ্ডল কি জিনিস? প্রকৃতপক্ষে কবচ এবং কুণ্ডল নিয়ে একজন পৌরাণিক চরিত্র জন্মগ্রহণ করেছিলেন, তিনি হলেন মহাভারতের কর্ণ। কর্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন, তিনি যেহেতু তার পিতা সূর্যদেব, তো সূর্যদেবের থেকে আশীর্বাদ স্বরূপ তিনি এই দুটো জিনিস পেয়েছিলেন জন্মগতভাবে। একটা কবচ, যে কবচ ছিল অভেদ্য, তার বুকে সেই কবচটা আটকানো থাকতো এবং সেই কবচের প্রভাবে যে কোনো অস্ত্রশস্ত্র যে কোনো কিছু দিয়ে তাকে আঘাত করলে সেই কবচটা তার প্রোটেকশন হিসেবে কাজ করতো, তাকে প্রোটেক্ট করতো, অর্থাৎ তাকে বাঁচাতো সব কিছু থেকে। তো সেই কবচটা নিয়ে তিনি জন্মেছিলেন এবং তার কানে ছিল দুটো কুণ্ডল। কুণ্ডল মানে কানের দুল, এই যে আমরা কানের দুল পরি সেইটা। তো তখনকার দিনে কিন্তু পুরুষ নারী নির্বিশেষে সকলেই কানে কুণ্ডল ব্যবহার করতো অলংকার হিসেবে, যেহেতু রাজা রাজরা, রাজপুত্র রাজকন্যা তারা সকলেই ইউজ করতো বা ব্যবহার করতো। তো এখানে কর্ণ সেই কবচ আর কুণ্ডল নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, যে দুটোর সাহায্যে তিনি ছিলেন যুদ্ধে অজেয়, তাকে কেউ পরাজিত করতে পারবে না। অর্থাৎ কবচ কুণ্ডল একটা প্রোটেকশন লেয়ার হিসেবে কাজ করে, সেটা মানুষকে প্রোটেক্ট করে, প্রোটেকশন দেয়। তো এখানে তো এখানে কবি বলছেন তার কিন্তু সেরকম কোনো প্রোটেকশনের জায়গা ছিল না, কোনো কবচ কুণ্ডল তার মা তাকে দিতে পারেনি, কারণ তার মা দুঃখিনী, তার মা দরিদ্র, কোথায় পাবে তার মা এত কিছু। ধনুক তুনির, ধনুক তুনিরও তার নেই। ধনুক মানে হচ্ছে যেটা ধনুক, আর তুনির মানে হচ্ছে তীর। তো তার কিন্তু ধনুকও ছিল না, তীরও ছিল না। অর্থাৎ দিগ্বিজয়ে বেরোবার জন্য যা যা দরকার, অস্ত্র শস্ত্র, ভালো পোশাক আশাক কিছুই তার ছিল না, এমনকি সামান্য তীর ধনুকও তার ছিল না। আর ছিল না শিরস্ত্রাণ। শিরস্ত্রাণ কথার অর্থ হচ্ছে মাথা বাঁচাবার জন্য ব্যবহৃত একটা সামগ্রী। যেমন এখন আমরা বাইক চালানোর জন্য হেলমেট ইউজ করি, ওটা এক ধরনের শিরস্ত্রাণ। আগে যারা যুদ্ধ করতে যেত তারা মাথায় একটা লোহার দিয়ে তৈরি একটা জিনিস পরে যেত। যুদ্ধকালে যদি কখনো মাথায় তরোয়ালের আঘাত লেগে যায় তখন কিন্তু ওই লোহার যে শিরস্ত্রাণ সেটা তাকে মাথাটাকে বাঁচাবে, কারণ মাথা হচ্ছে একটা মানুষের দেহের গুরুত্বপূর্ণ অঙ্গ। মাথায় কোনো জটিল গভীর চোট লাগলে সে মানুষ মরে যাবে। তো যুদ্ধ করতে গেলে বা যে কোনো কঠিন কঠোর কাজে যেতে গেলে কিন্তু ওই শিরস্ত্রাণ পরাটা আবশ্যক ছিল। তো সেই রকম শিরস্ত্রাণও কিন্তু এখানে কবির ছিল না, কিছুই ছিল না। শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, শুধু তার কাছে ছিল দুটো সরঞ্জাম যেটা তার মা তাকে আশীর্বাদ করে আশীর্বাদী রূপে দিয়েছিলেন। এবার কবিতার পরবর্তী অংশে আমরা দেখব সেই দুটো সরঞ্জাম কি। এক, এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক, আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ। তাহলে একটা আশীর্বাদী জিনিস কি? একটা জাদু অশ্ব। তোমরা সবাই জানো অশ্ব মানে হচ্ছে ঘোড়া, আর জাদু মানে কি? অলৌকিক, ঐন্দ্রজালিক কিছু একটা ব্যাপার। তো জাদু প্রকৃতপক্ষে এমন একটা জিনিস যেটা যে কোনো সময় তোমার যেটা ইচ্ছা সেটাই তোমাকে দিতে পারে বা সেটাই তোমাকে করে দিতে পারে। তো এখানে বলা হচ্ছে এমন একটা জাদু ঘোড়া তাকে তার মা আশীর্বাদ করে দিয়েছিলেন, যেটা জলে স্থলে অন্তরিক্ষে, মানে জলে স্থলে আকাশে, যখন তুমি যে পজিশনে যেভাবেই থাকবে না কেন তোমাকে সাহায্য করবে, হেল্প করবে, তোমার বাহন হিসেবে তোমার সঙ্গে থাকবে। বাহন মানে নিশ্চয়ই বোঝো, যেটা আমাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সাহায্য করে। তো এখানে সেরকম কয়েকটা বাহনের নাম আছে, যে বাহনগুলো বেশিরভাগই আমরা কিন্তু আমাদের মহাকাব্যে, আমাদের রূপকথায়, আমাদের লোককাহিনীতে পাই। যেমন একটা হচ্ছে মরুপথে সেই হয় উট। মরুভূমিতে আমরা সচরাচর দেখি উট একটা গ্রহণযোগ্য যানবাহন, মানে মরুভূমিতে উটই খুব ভালো যানবাহনের কাজ করে। তো এখানে বলা হচ্ছে সেই জাদু অশ্ব মরুভূমিতে গেলে হয়ে যায় উট। আকাশে পুষ্পক, আকাশে সেটা পুষ্পক রথের কাজ করবে। এবার এই পুষ্পক রথটা কি একটু সংক্ষেপে বলে দিই। পুষ্পক রথ প্রকৃতপক্ষে ভগবান কুবেরের একটি রথ। কুবের হচ্ছেন ধনরত্নের দেবতা, ধনসম্পদের দেবতা। সেই ধনসম্পদের দেবতা কুবেরের এমন একটা রথ ছিল যেটা তখনকার দিনে সকল মানুষের কাছে ছিল ঈর্ষার বিষয়বস্তু। সেই রথটার নাম পুষ্পক। সেটা আকাশে উড়তে পারত, যেখানে যেমন প্রয়োজন সেখানে তেমনভাবে সেই রথকে ব্যবহার করা যেত। পুষ্পক বিমান বলা হয়। বিমান মানে তোমরা জানো সবাই এয়ারপ্লেন, মানে এরোপ্লেন যেটাকে আমরা বলি, তো আকাশ দিয়ে যেটা চলে। তো প্রকৃতপক্ষে এই পুষ্পক বিমানটাও কিন্তু আকাশ পথে চলতে পারত। পরবর্তীকালে কুবেরের থেকে এই পুষ্পক বিমানটা কেড়ে নিয়েছিলেন বা জোগাড় করে নিয়েছিলেন আমাদের একজন ভয়ঙ্কর পৌরাণিক চরিত্র রাবণ। পরবর্তীকালে আমরা দেখি রাবণকে এই পুষ্পক রথের মালিক হয়ে পুষ্পক রথে চড়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে। তো বুঝতেই পারছো তোমরা, পুষ্পক একটা রথ যেটা আকাশে চড়তে পারে। তো এই পুষ্পক রথে পরিণত হয় সেই অশ্ব যখন আকাশ দিয়ে তার যাওয়ার প্রয়োজন হয়। আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। যখন সিন্ধু জলে বা সমুদ্রের জলে যাওয়ার প্রয়োজন পড়ে তখন কিন্তু ওই জাদু অশ্বটাই কি হয়ে যায়, সপ্তডিঙা হয়ে যায়। এই সপ্তডিঙার প্রসঙ্গ আমরা আমাদের মঙ্গল কাব্যগুলোতে পাই। মনসামঙ্গলে, চণ্ডীমঙ্গলে আমরা দেখি যে সপ্তডিঙা সাজিয়ে সওদাগরেরা বাণিজ্য করতে যাচ্ছে। অ্যাকচুয়ালি সপ্তডিঙা শব্দটার অর্থ হচ্ছে সাতটি ডিঙার সমাহার, অর্থাৎ সাতখানা ডিঙা বা নৌকা যেটা একসঙ্গে পসরা সাজিয়ে যাত্রা করতে পারে। তো যখন সমুদ্রের জলে তিনি যাত্রা করবেন তখন ওই জাদু অশ্ব বা ঘোড়াটি কি হয়ে যাবে, সপ্তডিঙা হয়ে যাবে। আর কি হবে, তেপান্তরে পক্ষীরাজ। যখন তেপান্তরের পার পেরিয়ে তাকে যেতে হবে, অনেক দূর দূরান্তের রাস্তা তাকে অতিক্রম করতে হবে, তখন ওই ঘোড়াটা পক্ষীরাজ ঘোড়া হয়ে যাবে। প্রকৃতপক্ষে একটা জিনিসের পক্ষে কি এত কিছু হয়ে যাওয়া সম্ভব? তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগবে, কি এমন জাদুর ব্যাপার রে বাবা। আসলে অলৌকিক গল্পে বা রূপকথার গল্পে সবই সম্ভব। আর এখানে কবির অভিপ্রায় কিন্তু অন্য। তিনি প্রকৃতপক্ষে এই সব কিছু হতে পারে এমন একটা জিনিসকে নিজের মনের মধ্যে পোষণ করেছেন বা লালিত করেছেন। সেটা কি? তিনি বলছেন, তার নাম রেখেছি বিশ্বাস। অর্থাৎ এই জাদু অশ্বটা কি? এক নম্বর জাদু অশ্ব যেটা তার মা তাকে দিয়েছিলেন দিগ্বিজয়ে যাওয়ার জন্য, সেটা কি? সেটা হলো বিশ্বাস। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, বিশ্বাস কিন্তু কোনো মেটেরিয়ালিস্টিক গুডস নয়, বিশ্বাস কোনো জিনিস নয় যেটা আমরা সঙ্গে করে নিয়ে কোথাও যেতে পারি। বিশ্বাস কোথায় থাকে? বিশ্বাস আমাদের মনে থাকে, বিশ্বাস আমাদের চেতনায় থাকে, আমাদের চৈতন্যে থাকে, আমাদের সঙ্গে থাকে, আমাদের ভেতরে থাকে, ব্রেনের ভেতর থাকে। তো প্রকৃতপক্ষে এই বিশ্বাসকে অবলম্বন করে আমরা অসাধ্য সাধন করতে পারি। এই বিশ্বাসকে অবলম্বন করে আমরা যে কোনো অসম্ভব কাজকে সম্ভব করে তুলতে পারি। এখানে সেই কথাটা কত সুন্দরভাবে রূপকথার আলোকে, রূপকথার আবহে প্রকাশ করে দিলেন নবনীতা দেবসেন। এরপর তিনি বলছেন দুই, মানে দু নম্বর, তাকে তো দুটো সরঞ্জাম দেওয়া হয়েছিল, একটা তো বিশ্বাস, দু নম্বরটা কি? এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। অসি মানে হচ্ছে তলোয়ার। তো এখানে বলা হচ্ছে হৃদয়ের খাপে ভরে একটা মন্ত্রপুত অসি তার মা তাকে দিয়েছিলেন। মন্ত্রপুত শব্দের অর্থ হচ্ছে জাদু করে দেওয়া, মন্ত্র শক্তি দিয়ে দেওয়া। অ্যাকচুয়ালি আমাদের প্রাচীন পুরাণে, আমাদের বেদে, উপনিষদে রয়েছে মন্ত্রের শক্তি অসীম। মন্ত্রের দ্বারা নিজের শরীরকে শুদ্ধ করা যায়, মন্ত্রের দ্বারা নিজের মনকে সুন্দরভাবে পরিতৃপ্ত করা যায়, আধ্যাত্মিক পথে বিচরণ করা যায় মন্ত্রের দ্বারা। তো প্রকৃতপক্ষে কোনো জিনিস যখন মন্ত্রপুত হয় সেই জিনিসটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়। তো সেই মন্ত্রপুত একখানি অসি, অসি শব্দের অর্থ বারবার বলছি তলোয়ার, সেই তলোয়ারটি তাকে দিয়েছিলেন তার মা। সেই তলোয়ারটা প্রকৃতপক্ষে কি? শানিত ইস্পাত খণ্ড। সেটা একটি শানিত ঝকঝকে ইস্পাত খণ্ড। শানিত মানে ধার দেওয়া, ইস্পাতে ধার দেওয়া একটা চকচকে ঝকঝকে জিনিস। সেটা অভঙ্গুর, তার বৈশিষ্ট্য বলা হচ্ছে সেটা কেমন, সেটা ভাঙে না কখনো, অভঙ্গুর, কোনোদিন সেটা ভাঙবে না। বলে তিনি বলছেন নাম, তার নাম কি, সেটা কি? তার নাম হচ্ছে ভালোবাসা। প্রকৃতপক্ষে এই তলোয়ারও কিন্তু কোনো বাস্তব অস্ত্র নয়, মানুষকে খুন করার কোনো অস্ত্র নয়। এই অস্ত্রের নাম ভালোবাসা। ভালোবাসা দিয়ে সকলকে জয় করা যায়, ভালোবাসা দিয়ে শত্রুর মনেও মিত্রতা জাগিয়ে তোলা যায়। তো এখানে প্রকৃতপক্ষে কবি কি বললেন? দিগ্বিজয়ে যাওয়ার জন্য, পৃথিবীকে জয় করার জন্য কি চাই? অস্ত্র শস্ত্র, হাতি ঘোড়া, বিভিন্ন রকম সরঞ্জাম? না, কিচ্ছু চাই না। চাই শুধু দুটো মাত্র জিনিস, একটা বিশ্বাস, একটা ভালোবাসা। দুটোই আমাদের মনের সামগ্রী, দুটোই মানবতাবাদের সামগ্রী। এই দুটো সামগ্রী যদি আমরা অবলম্বন করে নিয়ে পথে বেরিয়ে পড়তে পারি, দেখব গোটা বিশ্ব পৃথিবী আমার আপন হয়ে গেছে। এরপর তিনি কবিতার শেষ লাইনটা বলছেন, নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে।
খরজুর মানে হচ্ছে খেজুর, আমরা যে খেজুর খাই। তৃষ্ণা হর মানে যেখানে কারুর তৃষ্ণা থাকে না, সকলের তৃষ্ণা যেখানে মিটে যায়। হর, হর শব্দটার অর্থ হচ্ছে হরণ করে নেওয়া, হরণ থেকে এসছে। তো তৃষ্ণা হর মানে তৃষ্ণা হরণ করা যায় যেখানে, সেইখানে সেই খরজুরের দ্বীপে, খেজুরের দ্বীপে পৌঁছবো, নিশ্চিত পৌঁছবো। এবার তোমাদের মনে প্রশ্ন উঠতে পারে, এত দিগ্বিজয় ভ্রমণের কথা বলে তিনি হঠাৎ করে খেজুরের দ্বীপে যেতে চাইছেন কেন? খেজুরের দ্বীপে গিয়ে কি হবে? তিনি কি খেজুর খাবেন? না, সেটা নয়। এখানে প্রকৃত তাৎপর্যটা কিন্তু অন্য। এখানে প্রকৃতপক্ষে তিনি বলতে চাইছেন খেজুরের দ্বীপ কোথায় হয়, খেজুর গাছ কোথায় হয়? খেজুর গাছ সবসময় বালিতে হয়, যেখানে বালি ভর্তি, বালি প্রবণ অঞ্চল, সেখানে খেজুর গাছ হয়। এবং এই খেজুর গাছের কাছে পৌঁছানোর জন্য আমাদেরকে কিন্তু অনেকটা মরুভূমির পথ অতিক্রম করতে হয়। যখন আমরা অনেক কষ্টকর পথ অতিক্রম করি, অনেকটা মরুভূমি পার হয়ে আসি, তখন যখন হঠাৎ করে আমরা একটা মরুদ্যান দেখতে পাই, একটা উদ্যান দেখতে পাই, যে উদ্যানে রয়েছে জল, যে উদ্যানে রয়েছে প্রচুর খেজুরের গাছ, তখন আমাদের মন, চোখ, আমাদের জীবন সবকিছু পরিপূর্ণ বলে মনে হয়। এই প্রসঙ্গে আমার মনে পড়ে গেল আরেকজন কবির লেখা একটা বিখ্যাত লাইন, তিনি জীবনানন্দ দাশ। তিনি বলেছিলেন যে হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ওপারে, তেমনই দেখেছি তারে অন্ধকারে। প্রকৃতপক্ষে যখন কোনো নাবিক সে নৌকা চালাতে চালাতে তার হাল ভেঙে গেছে, সে দিশা হারিয়ে ফেলেছে, তখন সে যখন একটা দ্বীপ দেখতে পায় তখন তার মনে যেমন আনন্দ জেগে ওঠে, ঠিক সেরকম যে মানুষটা মরুভূমিতে পথ হারিয়েছে, চারিদিকে বালি, কোথাও জল নেই, তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে, তখন সে যখন কোনো একটা মরুদ্যান দেখতে পায়, যেটাকে আমরা ওয়েসিস বলি ইংরেজিতে, ওয়েসিস দেখতে পায়, তখন তার মনে প্রাণে কিন্তু অদ্ভুত একটা আনন্দ, জীবনের প্রতি একটা টান, সেটা জেগে ওঠে। তিনি বলছেন, তিনি বিশ্বাস রাখছেন একদিন সেই তৃষ্ণাহর খেজুরের দ্বীপে তিনি নিশ্চয়ই পৌঁছবেন। অর্থাৎ পৃথিবীর বুকে যতই অন্যায়, যতই খারাপ কিছু, হতাশা এইসব আসুক না কেন, একদিন না একদিন মানবতার পথে চলে আমরা কিন্তু মানবতার সেই শেষ যে ডেস্টিনেশন সেখানে পৌঁছবো। অর্থাৎ আমরা মানবতা অভিমুখী হব সকলে। আমরা বিশ্বাস রাখবো, আমরা ইতিবাচকতা হারাবো না, আমরা নেতিবাচকতার দিকে নিজের মনকে দেব না, আমরা অবক্ষয়ের দিকে তলিয়ে যাব না, আমরা হতাশাবাদী হব না। আমরা বিশ্বাস রাখবো, আমরা মানুষের প্রতি ভালোবাসা রাখবো। বিশ্বাস আর ভালোবাসা, এই দুটো কনসেপ্টকে অবলম্বন করেই কিন্তু আমরা একদিন না একদিন একটা খুব সুন্দর জায়গাতে পৌঁছতে পারবো, আমরা পৃথিবীটাকে সুন্দর করে গড়ে তুলতে পারবো, বা আমরা গোটা পৃথিবী জয় করে নিতে পারবো। আমাদের দিগ্বিজয় হবে প্রত্যেকেরই। তো দিগ্বিজয়ের রূপকথা কবিতায় প্রকৃতপক্ষে বিশ্বাস আর ভালোবাসাকে অবলম্বন করে গোটা পৃথিবী জয়ের কথা বলেছেন কবি। কত সুন্দর একটা কবিতা বলতো, যেখানে বাস্তব আর রূপকথা মিলেমিশে এক হয়ে যাচ্ছে অদ্ভুতভাবে, যেখানে বাস্তব পরিস্থিতির সঙ্গে প্রাচীন যুগের যে কাহিনী, লোককথা, রূপকথা, সেগুলোকে মিলিয়ে দেখছেন কবি এবং একটা খুব সুন্দর শিক্ষা তিনি ছাত্রছাত্রীদের দিচ্ছেন। তোমরা ছোট ছোট ছাত্রছাত্রীরা যদি এই শিক্ষাগুলো প্রকৃতপক্ষে নিজেদের জীবনেও গ্রহণ করতে পারো, দেখবে তোমাদের জীবনটা ইতিবাচকতায় ভরে গেছে এবং সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠেছে।
আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন কোন বিষয়ের আলোচনা চাই সেটাও লিখে জানাও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা এই রকম ধরনের আরও বিভিন্ন বিষয়ের আলোচনা পাওয়ার জন্য, এবং সবথেকে বড় কথা পরীক্ষার আগে ইম্পর্টেন্ট শর্ট কোয়েশ্চেন বা বিভিন্ন ধরনের সাজেশানস পাওয়ার জন্য। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।